হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে নতুন আরেকটা ঋষিকা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো চারটা কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুম আছে, হোলসেল খুচরো দুইটাই নিতে পারবেন। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের 5তলা শোরুমগুলোতে এসে পড়বেন, দেখে দেখে নিতে পারবেন, অনেক কালেকশন আছে আপনার। তো আজকে আমরা ঋষিকার যে ডিজাইনগুলো আসছে সেই ডিজাইনের মধ্যে এই একটা ডিজাইন, কালার চারটা পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখাবো আগে, মাস্টার্ড ইয়েলো, কাঁচা হলুদ যেটাকে বলে। তো তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, দেখেন তিনটা কালারই খুবই সুন্দর। তো আজকে এই কালারটা দিয়ে শুরু করি। এটা হলো আপনার ফ্রন্ট সাইডটা, সামনে পিছনে সেম প্রিন্টেই থাকবে, ফুল অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটার কাপড়টা কিন্তু একদম খুবই খুবই সফট কাপড় পেয়ে যাচ্ছেন। রাফিজের জন্য কাপড়টা খুবই অনেক ভালো হবে। আর এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারের নিচের প্যানেলটা থাকবে আপনার জামাতে যে কাজ প্রিন্টটা থাকবে সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর উপরে থাকবে এই প্রিন্টটা। আর এটার ওড়নাটা দেখে অনেক বড় হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলো কিন্তু পিওর শিফনের মধ্যে, একদম খুবই চমৎকার একটা কাপড়। এগুলো আপনার এক মুঠোতে এসে পড়বে, এত সফট কাপড়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাবো সব আপুদের পছন্দের যে colour, pink colour, baby pink, baby পিঙ্কও বলতে পারেন, মিষ্টি পিঙ্কও বলতে পারেন। খুবই অসাধারণ এই কালারটা। এটা চারটা কালার, চারোটা কালারই কিন্তু অনেক সুন্দর। সালোয়ারটা কিন্তু আপনার চাইলে প্লাজো করতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। আর ডিজাইনটাও দেওয়া আছে, প্রিন্টটাও প্লাজো স্টাইলের ডিজাইন দেওয়া আছে। নর্মাল সিগারেট প্যানও বানাতে পারবেন। খুবই খুবই চমৎকার একটা ওড়না, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলোর প্রাইসও একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে, মাত্র 750 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এখন দেখাবো এটা প্যারট কালারটা। চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান যে রাখি সিল্কটা আছে সেটা একদম পিওর শিফনটার মধ্যে, খুবই আরামদায়ক কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিবে। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে।
এখন দেখাবো আপনার সিভিট কালার, এই কালারটা আরও জোর, এই টাইপের কালার খুব কম আসে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়, ইন্ডিয়ান সিল্ক। এগুলো কিন্তু আগে প্রাইস ছিল আপনার 1050, এখন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটার মধ্যে কিন্তু আরো অনেক কালেকশন আছে, তা যারা হোলসেল নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর একটু হোলসেল কত পিস নিতে পারবেন সেটাও জেনে নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে। তো ঋষিকা সিল্কের আরো কত ডিজাইন আছে আমরা একটু দেখা দিচ্ছি। দেখেন এই যে এখানে হলো আপনার লোনের সেকশনটা, আর এই যে ঋষিকা সিল্কের দেখেন অনেক ডিজাইন আছে। এগুলো বাকি ভিডিওগুলো আমাদের ইউটিউবে এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, পেয়ে যাবেন। দেখেন আর যারা লোন নিতে চাচ্ছিলেন তারা কিন্তু জমজমের লোনের হিউজ পরিমাণ কালেকশন এসে পড়েছে, 200টার উপরে ডিজাইন নিয়ে এসে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন হোয়াটসঅ্যাপে এবং ইমোতে। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।